অনেকেরই প্রশ্ন, আপু তুমি কি রান্না করতে পারো? আপু তোমাকে দেখে তো মনে হয় না তুমি রান্নাগুলো করো। আচ্ছা আপু, এই রান্নাগুলো কে করে, তুমি করো নাকি অন্য কেউ করে? আজকে এগুলোই আপনাদেরকে জানাবো। অরিজিনালি ঢাকাইয়া বা পুরান ঢাকার মানুষ, মুন্সিগঞ্জ বিক্রমপুর অঞ্চলের মানুষগুলো এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আর এই খাবারটা আমরা বলে থাকি গরুর পায়া অথবা নেহারি। আজকে আপনাদের করে দেখাবো গরুর নেহারি। গরুর পায়া দিয়ে যেভাবে নেহারি করে, আমি যেভাবে নেহারি রান্না করি ঠিক সেই প্রসেসে সেই স্টাইলে রান্না করে দেখাবো। এখানে আমি বেশ কয়েকটা গরুর পায়া নিয়ে নিয়েছি আর ফ্রেশ পানি দিয়ে একদম সুন্দর করে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর গরুর পায়া কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে ক্লিন করতে হয়, কারণ এটার মধ্যে গরুর লোম থাকে ছোট ছোট। তো আমি ফার্স্ট একটা চুলায় দিয়ে দিলাম প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভারী এবং মোটা করে করেছি। আর গোটা মশলা যা যা থাকে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে কিছুটা পরিমাণ আমি আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর এখন আমি যে মশলাগুলো দিব, ঘরোয়া মশলা আর কি, যেটাই দিচ্ছি, এই মশলাটা আমি একদমই সামান্য সামান্য দিব, কারণ গরুর পায়াটা হয় ঠান্ডা, খেতে হবে ঠান্ডা, অনেক বেশি ঝাল না কিন্তু। তো আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি গরুর পায়াগুলো অ্যাড করে দিব প্যানে। আর এখন সুন্দর করে এটাকে মাখিয়ে নেব প্যানের ভেতরে। আর এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দিব। আর গোলমরিচটা কিন্তু একটা মানে হোয়াইট পেপার যেহেতু দিয়েছি, এটা কিন্তু ঝালটাকে একটু ব্যালেন্স করবে। দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে অনেক রকমের প্রশ্ন আসে, আমাকে অনেকেই বলে আপু এই রান্নাগুলো কি আপনি করেন নাকি অন্য কেউ করে? না, এই রান্নাগুলো সম্পূর্ণ আমি করি। আমি এখন বেশ মোটামুটি বেশ ভালো রান্না করি। আর বেসিক যে রান্নাগুলো হয়, এমন কোনো রান্না নেই পিঠা হতে শুরু করে যে আমি পারি না। আমি এখন আল্লাহর রহমতে সব সব রান্না শিখে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরুর নেহারিটা রান্না করা অনেক বেশি কঠিন মনে করতাম একটা সময়, কিন্তু এই রান্নাটা এত বেশি ইজি মানে বলে বোঝানো যাবে না। তো আমার গরুর পায়াগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর গরুর পায়াতে কিন্তু বেশি পানি দিতে হয়, এটা কিন্তু যারা রান্না করি আমরা তারা সবাই জানি। আর ওই যে বললাম, এটার ঝোল কিন্তু ঠিকই ঠিকই হবে না বা ঘন হবে না। গরুর পায়ের ঝোল অলওয়েজ খুবই পাতলা হয়। তো আমি এটা বেশ খানিকটা সময় নিয়ে রান্না করেছি। আর গরুর পায়া কিন্তু আপনার একদিনও লাগে, দুই দিনও লাগে রান্না করতে। আমার যেহেতু একদিনে রান্না করতে হয়েছে আর দিনটি ছিল বৃষ্টির দিন, আর ঠান্ডা ঠান্ডা দিন, আর গরুর পায়া খেতে কিন্তু ঠান্ডার সময় বেশি ভালো লাগে, অনেক বেশি গরমে কিন্তু ভালো লাগে না। আমি গরুর পায়াটা মিনিমাম 1 থেকে 2 ঘন্টা সময় এটা বয়েল করেছি। এই পর্যায়ে আমি গরুর পায়াটা পুনরায় বাগার দিব। বাগার দিতে এখানে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। এটাকে ভালো করে বাদামি কালার করে আমি এখন গরুর পায়ের ভিতরে অ্যাড করে দিব। দিয়ে বেশ খানিকটা সময় এটাকে বয়েল করব। আর যত বেশি বয়েল করবেন তত বেশি জুসি হবে। আর আপনার পায়াটা কিন্তু অনেক বেশি মানে নরম হতে হবে। নরম হলে আপনি খেয়ে বেশি মজা পাবেন। এটা খেতে আপনার ভালো লাগে রুটি দিয়ে, বিশেষ করে নান রুটি বা তন্দুর রুটি, এই রুটিটা দিয়ে। Hello everyone, this is me Rita Roktita. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখালাম গরুর পায়া অথবা নেহারি। এই খাবারটা আমাদের সবারই কম বেশি অনেক পছন্দ। তো দেখতেই পাচ্ছেন কতটা জুসি এবং মজা হয়েছে, আর খেতেও অসম্ভব রকমের স্বাদের হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে আল্লাহ হাফেজ।